আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা কিন্তু tamim iqbalকে চাই। tamim iqbalকে চ্যাম্পিয়ন ট্রফিতে ইম্পর্টেন্ট ভাই, শেষ করেন। এখনও সময় আছে, দেখেন চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু 2025 সালে, সো এখনও কিন্তু 3 থেকে 4 মাস বা 5 মাস 6 মাস সময় পাবেন আপনি, অতদিন যা হলেও 5 মাস সময় পাবেন। তো আপনি কিন্তু এইবার কিন্তু যে চ্যাম্পিয়ন ট্রফিটা হবে, যেহেতু আপনাদের এখনও কিন্তু আপনি টিমটাকে গোছায় নিতে পারবেন। কত সুন্দর একটা সুযোগ কিন্তু আপনার সামনে আছে। কোচ চেঞ্জ করার পরেও যদি কোনো নতুন কোচ 6 মাস সুযোগ পায়, তারপরে কিন্তু টিমটাকে গোছানো সম্ভব। যেখানে tamim iqbal এবং মেহেদী মিরাজ, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ 4 থেকে 5টা কিন্তু সিনিয়র পার্সন পাচ্ছে বাংলাদেশ টিম। এবং এইটাই শেষ একটা চ্যাম্পিয়ন ট্রফি হবে যেখানে এতগুলো সিনিয়র একসঙ্গে পাবে। পরবর্তীতে আর কখনো কোনো ম্যাচে, কোনো ওয়ান ডে ম্যাচ হোক, টি-20 হোক, কোনো টেস্ট ম্যাচ হোক, যে কোনো ফরম্যাটে হোক না কেন, এতগুলো বাংলাদেশের কিন্তু সিনিয়র প্লেয়ার কখনো পাবে না। তো সেদিক থেকে আমি মনে করি যে tamim iqbal কিন্তু ঘরোয়া লিগেও তার পারফরমেন্সটা ভালো ছিল, 4টা 50 ছিল। বিপিএলে তার পারফরমেন্সটা ভালো ছিল, সেখানেও 3টে 50 ছিল, সর্বোচ্চ রান স্কোরার, এবং কিন্তু সে ট্রফিটাও কিন্তু জয় করেছে বরিশালের। সো আমি মনে করি যেটা, সেটা হচ্ছে যে এখন থেকে যদি বিসিবি চায়, যদি চেঞ্জ করতে চায়, যদি ম্যানেজমেন্ট চেঞ্জ করতে চায়, দুই একটা চেঞ্জ কিন্তু অলরেডি শুরু হয়েছে, তো এরকম যদি চেঞ্জ করতে চায় সেদিক থেকে কিন্তু এখনই করা সম্ভব এবং এখনই করা কিন্তু জরুরি। কারণ যেহেতু 6 মাস সময় পেলে একটা টিমকে গোছানো, tamim iqbalকে অধিনায়ক দেওয়া হোক বা শান্ত অধিনায়ক থাকবে, আমি মনে করি শান্ত অধিনায়কত্ব না রাখাটাই বেটার, কারণ শান্তর অধিনায়ক চলবে না, অচল ভাই, একদম অচল, সে দলে থাকার যোগ্যতায় রাখে না, তারপরে সে কিন্তু অধিনায়ক। তো সব মিলিয়ে যেটা বলবো যে চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু এখনও দেরি আছে, অনেক আশা কিন্তু এবারে চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু মুশফিকুর রহিম কিন্তু যথেষ্ট ভালো টাচে ছিল যখন শেষবার সে ওয়ান ডে ম্যাচ খেলেছে, এবং সাইফুদ্দিনও কিন্তু মোটামুটি কামব্যাক করেছে, তারও কিন্তু পারফরমেন্স ভালো। সো tamim iqbal বরিশালের যেহেতু তারা খেলেছে, মাহমুদুল্লাহ রিয়াদ বরিশালে খেলেছে, তো সব মিলিয়ে যদি একটা সুন্দর একটা টিম বানানো যায়, সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশের একটা কিন্তু হার্ড এবং কঠিন একটা ভালো একটা টিম গড়া যাবে, কিন্তু সম্ভব, একটা ভালো একটা টিম গড়া কিন্তু সম্ভব। তো সেই জিনিসটি কী করতে হবে, এখন থেকে কিন্তু আপনি চেষ্টাটা করতে হবে। মানে এখন থেকে যদি আপনি চেষ্টাটা না করেন, কোচ চেঞ্জ করাতে শুরু করে ম্যানেজমেন্ট, একটা টিম গড়ে তোলা, একটা টিম কম্বিনেশন গড়ে তোলা কিন্তু অনেক কঠিন। তো চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু বাংলাদেশের জন্য হট ফেভারিট। সো tamim iqbalকে ফিরতেই হবে এবং যে কোনোভাবে হোক, যে কোনো মূল্যে হোক, বাংলাদেশ ক্রিকেটের যে কন্ডিশন, তাতে tamim iqbalকে ফেরানো খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে, খুব বিশেষ করে চ্যাম্পিয়ন ট্রফির জন্য। ভালো থাকবেন, সালাম আলাইকুম।